আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন একটা দোয়া, এমন একটা কালিমা, যে কালিমা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার উপর সাহায্য আসবে, আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অনাকাঙ্ক্ষিত ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন। আল্লাহ পাক আপনার গায়েবীভাবে সকল ধরনের অভাব অনটন দূর করে দিবেন। এমনই একটা নববী দোয়া আমি আজকে আপনাদের সাথে হাদিসের আলোকে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনি কিন্তু সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে আমি না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আমার নাম ফেসবুকে, টিকটকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে দেখেই বিভ্রান্ত হবে না, এগুলো তো চালাই না, সাবধান। যাই হোক, বিয়ের জন্য, উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, আল্লাহর সাহায্য লাভের জন্য, যে কোনো নেক উদ্দেশ্যের জন্য, চাকরির জন্য, অভাব অনটন দূর করার জন্য, কাউকে কথা শোনানোর জন্য এটা অত্যন্ত কার্যকরী একটা দোয়া। দোয়ার উচ্চারণটা হচ্ছে সুবহানাল্লাহি আদাদা মা খলাক ওয়া সুবহানাল্লাহি মিলআ মা খলাক ওয়া সুবহানাল্লাহি আদাদা কুল্লি শাইইন ওয়া সুবহানাল্লাহি মিলআ কুল্লি শাইইন ওয়া সুবহানাল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু ওয়া সুবহানাল্লাহি মিলআ মা আহসা কিতাবুহু ওয়ালহামদুলিল্লাহি আদাদা মা খলাক ওয়ালহামদুলিল্লাহি মিলআ মা খলাক ওয়ালহামদুলিল্লাহি আদাদা কুল্লি শাইইন আলহামদুলিল্লাহি মিলআ কুল্লি শাইইন ওয়ালহামদুলিল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু ওয়ালহামদুলিল্লাহি মিলআ মা আহসা কিতাবুহু। আমি সকলের বুঝার সুবিধার্থে আবারও বলছি, বাংলা উচ্চারণ সহ আপনারা ভালো করে খেয়াল করবেন। আমি ভেঙে ভেঙে আবারও বলছি, সুবহানাল্লাহি আদাদা মা খলাক ওয়া সুবহানাল্লাহি মিল মা খলাক ওয়া সুবহানাল্লাহি আদাদা কুল্লি শাইইন ওয়া সুবহানাল্লাহি মিলআ কুল্লি শাইইন ওয়া সুবহানাল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু ওয়া সুবহানাল্লাহি মিলআ মা আহসা কিতাবুহু ওয়ালহামদুলিল্লাহি আদাদা মা খলাক ওয়ালহামদুলিল্লাহি মিলআ মা খলাক ওয়ালহামদুলিল্লাহি আদাদা কুল্লি শাইইন ওয়ালহামদুলিল্লাহি মিলআ কুল্লি শাইইন ওয়ালহামদুলিল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু ওয়ালহামদুলিল্লাহি মিলআ মা আহসা কিতাবুহু। এটা বিয়ের জন্য, চাকরির জন্য, নেক উদ্দেশ্য, যে কোনো ভালো নিয়তে আপনি জাস্ট এটা বেশি বেশি পড়েন, আল্লাহর সাহায্য চান। এবং আপনি এটা চাইলে বাংলায় অথবা আরবিতে মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে ধারণ করতে পারেন। হাদিসের কোনো দোয়া, কোরআন হাদিসের কোনো দোয়া হলে কখনো কুফরি হয় না। এটা আপনি নিতে পারেন। এটা লেখার জন্য কালি, কলম, কাগজ, যেই পাতায় লিখতে হবে সব কিছু কিন্তু আমি বলে দিচ্ছি। স্ক্রিনে নাম্বার দিয়ে ওনার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দোকানদারের নাম্বার 01896426494। যারা ভালো রেজাল্ট চান তারা তো এটা পড়বেনই, সাথে সাথে এটা লিখেও রাখবেন। ইনশা আল্লাহ, আল্লাহ পাকের কালাম অনুযায়ী, হাদিসের বাণী অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করবেন, আপনি হবেন সম্মানিত, আপনার উদ্দেশ্য পূরণ হবে। এবং এর অর্থটা এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার সৃষ্টির সমসংখ্যক, এবং আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার সৃষ্টিকে পূর্ণ করে দেওয়ার সমপরিমাণ। আর আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি প্রত্যেক বস্তুর সমসংখ্যক, এবং আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি প্রত্যেক বস্তুকে পরিপূর্ণ করে দেওয়ার সমপরিমাণ। আর আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি সেসব বস্তুর সমসংখ্যক যাকে তার কিতাব বেষ্টন করেছে। সকল প্রশংসা আল্লাহর জন্য তার সৃষ্টির সমসংখ্যক, এবং আল্লাহর প্রশংসা আল্লাহর তার সৃষ্টিকে পূর্ণ করে দেওয়ার সমপরিমাণ, এবং সকল প্রশংসা আল্লাহর সেসব বস্তুর সমসংখ্যক যাকে তার কিতাব বেষ্টন করে আছে। আর সকল প্রশংসা আল্লাহর সেসব জিনিস পরিপূর্ণ করে দেওয়ার সমপরিমাণ যার উপর আল্লাহর কিতাব গণনা করেছে।
বাইজাউই এবং তাবারানি শরীফের হাদিস। এই অর্থটা আমাদের মোটামুটি বুঝে না আসার কারণ এটা আরবি ভাষা পুরোপুরি মিলিয়ে, মানে এক কথায় আল্লাহর প্রশংসা বর্ণনা করা হয়েছে। যেখানে আল্লাহর প্রশংসা বর্ণনা করা হবে, আল্লাহ দিবেন না তো কাকে দিবেন? ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে করলে আল্লাহ দিয়েই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে আমি এর উপকারিতা সরাসরি হাদিস থেকে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করছি। হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে এসেছে, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট বলেছেন, আমি কি তোমাদের এরূপ একটি জিনিস বলে দিব না যা তোমরা রাত থেকে দিন পর্যন্ত এবং দিন থেকে নিয়ে রাত পর্যন্ত উত্তম আল্লাহর জিকির থেকে সওয়াবে ও আমলে? এরপর উপরোল্লিখিত বাক্যগুলো শিক্ষা দিলেন। এবং ওলামায়ে কেরামগণ বলেন, ওই যে আমি যেটা বললাম, বেশি বেশি পরিমাণের পড়লে, আল্লাহ রাসূলের শিক্ষা দোয়া এই বাক্যটা পড়লে, লিখে রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যেই নেক আশাগুলো আছে আল্লাহ পাক পূরণ করে দেন, আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হন ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমি আগেও বলেছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। প্রতিনিয়তই কিন্তু সকলের খেদমতে আমি কম বেশ দু একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আমার ভাইয়েরা এবং বোনেরা এই দোয়াগুলা পড়ে তারা উপকৃত হতে পারে এবং উপকার লাভ করতে পারে এবং আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি মেনে সন্তুষ্টি অর্জন করে তারা তাদের জীবন যেন পরিচালনা করতে পারে। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।